দীপ্র স্টাডি পয়েন্টে সবাইকে স্বাগত। আজকের আমরা উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে সাহিত্য অনুশীলন যে বাংলা বই রয়েছে সেই বাংলা বই থেকে আজকের 40 নম্বরের একটা পরীক্ষার জন্য নমুনা প্রশ্ন নিয়ে হাজির হলাম। চলে আসবো আজকের প্রথম প্রশ্ন, আদরিণী গল্পটি কোন পত্রিকায় প্রকাশ? কবে কল্যাণীর বিবাহের দিন স্থির হয়েছিল? আমাদের চারটে অপশান দেখে নেব। 6ই জ্যৈষ্ঠ, 8 নম্বর অপশান খতে বলছে 8ই জ্যৈষ্ঠ, গতে বলছে 10ই জ্যৈষ্ঠ এবং ঘতে বলছে 12ই জ্যৈষ্ঠ। তাহলে তোমরা তোমাদের মতো করে উত্তর ঠিক করে নাও। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 3 নম্বরের প্রশ্ন কী বলছে, মোক্তারের কে হাতির পায়ে জল দিয়ে তাকে বরণ করেছিল, অর্থাৎ হাতিকে বরণ করেছিল কে? তাহলে প্রথম অপশান কী বলছে, অপশান ক স্ত্রী, অর্থাৎ মোক্তারের স্ত্রী। অপশান খতে বলছে জ্যেষ্ঠ কন্যা, অপশান গতে বলছে জ্যেষ্ঠ পুত্রবধূ, আর অপশান ঘতে বলছে কনিষ্ঠ পুত্রবধূ। তাহলে তোমরা তোমাদের মতো উত্তর বেছে নাও। চলে আসছি পরবর্তী প্রশ্ন। কি বলছে, গোয়ালে, অপশান খতে বলছে বৈঠকখানায়, গতে বলছে বাগানে, আর ঘতে বলছে বাড়ির সামনে। চলে আসবো 6 নম্বর প্রশ্ন কি বলছে, আদরিণী গল্পে কোন পশুর নাম নেই? তাহলে আমাদের চারটে অপশান দেখে নিচ্ছি, মহিষ, হাতি, গতে বলছে গরু এবং অপশান ঘতে বলছে ঘোড়া। তাহলে তোমরা তোমাদের মতো চারটে অপশানের মধ্যে সঠিক উত্তরটি নির্বাচন করে নাও। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে সমস্ত ভিউয়ার্সদের কাছে একটা কথা, ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটাই কথা রইল যে তোমরা যদি আমাদের এই দীপ্র স্টাডি পয়েন্টে যদি প্রথম হয়ে থাকো বা নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং এই রকম আরও প্র্যাকটিস সেট পাওয়ার জন্য, এইরকম নমুনা প্রশ্ন আরও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, যাতে তোমাদের কমেন্ট আমরা ভিডিও করার প্রেরণা খুঁজে পাই। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, 7 নম্বরে কী বলছে, আইনস্টাইন কোন জাতির মানুষ ছিলেন? দেখে নেবো পদার্থবিদ্যা। তাহলে এখান দিয়ে যে সঠিক উত্তর হবে সেটা তোমরা সঠিক উত্তরটি ঠিকই করে নাও। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 9 নম্বরে কি বলছে, অন্ধকার লেখাগুচ্ছ কবিতায় ধর্ম শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? তাহলে সেই জায়গা থেকে আমাদের উত্তর কি দেখে নেব অপশানগুলো। প্রথম অপশান বলছে 9 বার, অপশান খতে বলছে 14 বার, গতে বলছে 11 বার, আর ঘতে বলছে 7 বার। তাহলে তোমরা তোমাদের মনোনীত বা পছন্দ মতো উত্তর ঠিকই করে নাও। চলে আসছি পরের প্রশ্ন, কবির কে ছিলেন? তাহলে কবির কে ছিল? প্রথম অপশানে কি দেখা পাচ্ছি, ইসলাম ধর্মের প্রবক্তা, খতে বলছে নবম শিখ গুরু, গতে বলছে সুফি সাধক, আর ঘতে বলছে কোনোটিই নয়। সেই জায়গা থেকে উত্তর কী পাচ্ছি, কোনোটিই নয়। চলে আসছি আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 11 দাগে কী বলছে, পুষ্পক রথের কথা উল্লেখ রয়েছে কোন গ্রন্থে? আর ঘতে বলছে মহাভারত। তাহলে তোমরা তোমাদের মনোনীত উত্তর পছন্দ করে নাও। চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, 13 দাগে ভালোবাসা হলো কি? ভালোবাসা কি? এখান দিয়ে সেই জায়গায় চারটে অপশান দেখা পাচ্ছি আমরা কি, যুদ্ধের অস্ত্র, মানুষের শক্তি, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্লুত বসি, আর ঘতে বলছে রাজপুত্রের শক্তি। তাহলে তোমাদের উত্তর তোমরা ঠিক করে নাও। চলে আসছি পরবর্তী প্রশ্ন, অর্থাৎ আজকে 14 নম্বর প্রশ্নে কী বলছে, তার নাম রেখেছি, শূন্যস্থান পূরণ করতে বলছে। অপশান কতে বলছে বনলতা, খতে বলছে বিশ্বাস, গতে বলছে প্রত্যয়, আর অপশান ঘতে বলছে অনুভব। তাহলে তোমাদের পছন্দ মতো প্রশ্ন উত্তর সাজিয়ে নাও। চলে আসছি পরের প্রশ্ন, অর্থাৎ আজকের 15 নম্বর প্রশ্ন কী বলছে, যে সত্য মিথ্যা নির্ণয় করতে বলছে। তাহলে সেই জায়গা থেকে আমরা দেখে নেব। 1 নম্বরে কী বলছে, রক্তে আমি রাজপুত্র।
2 নম্বরে কি বলছে? যুদ্ধ জয়ে যেতে হবে। 3 নম্বরে বলছে মহারানী দিলেন সাজিয়ে। আর 4 নম্বরে কি বলছে? কবচ কুণ্ডল নেই। এবারে আমরা কি দেখা পাচ্ছি, আমাদের যে চারটে অপশান রয়েছে ক খ গ ঘ, অপশান চারটে দেখে নেব। তা প্রথম অপশানে কি বলছে? 1 2 সত্য আর 3 ও 4 মিথ্যা। চলে আসছি পরবর্তী প্রশ্ন, খতে কি বলছে? 1 3 মিথ্যা, 2 4 সত্য। পরের প্রশ্ন কি বলছে? অপশান গতে বলছে 1 2 মিথ্যা, স্বামী বিবেকানন্দ বাংলা ভাষায় এই রচনাটি প্রকাশ করেছিল যে সাল, চারটে অপশান রয়েছে 1896, 1897, 1900 এবং 1901। তাহলে এই জায়গা থেকে তোমরা তোমাদের মনোনীত উত্তর ঠিকই করে নাও। চলে আসবো পরবর্তী প্রশ্ন 17 দাগে, মহাভাষ্য কার লেখা? মহাভাষ্য কার লেখা? চারটে অপশান দেখে নেবো, পতঞ্জলি, খতে বলছে পাণিনি, গতে বলছে শূদ্রক এবং ঘতে বলছে ভরতমুনি। তারপরে কি বলছে আমরা চলে আসবো আজকের আমাদের 18 নম্বর প্রশ্ন, মিত ভাষা বলা হয়, মিত ভাষা কাকে বলা হয়? অপশান কতে বলছে সংস্কৃতকে, খতে বলছে বাংলাকে, গতে বলছে ইংরাজিকে এবং ঘতে বলছে আরবিকে। তাহলে এখান দিয়ে আমাদের পছন্দ মতো উত্তর ঠিকই করে নিতে হবে চারটে অপশান থেকে। চলে আসবো পরবর্তী প্রশ্ন 19-এর দাগে, ভাষা কার বাহক? তাহলে ভাষা কার বাহক দেখা পাচ্ছি অপশান কতে বাক্যের, খতে বলছে শব্দের, গতে বলছে ভাবের এবং ঘতে বলছে অলঙ্কারের। তাহলে আমরা আমাদের মন বলছে উন্নতি প্রধান উপায় বা লক্ষণ হলো, উন্নতি করবার প্রধান লক্ষণ বা উপায় কোনটি? কতে বলছে বিজ্ঞান, খতে বলছে প্রগতিশীলতা, গতে বলছে ভাষা এবং ঘতে বলছে চিন্তা শক্তি। আসবো আজকের পরবর্তী প্রশ্ন অর্থাৎ 22-এর দাগে প্রশ্ন, ভগবান বুদ্ধ আর অন্য কোন মনোনীত উত্তর ঠিকই করে নাও। চলে যাব ততক্ষণে আমরা আমাদের পরবর্তী প্রশ্ন। গ্রামের ধারে স্থানান্তরিত দেবীর চোখ ছিল, দেবীর চোখ কেমন ছিল সেটাই বলছে। অপশান কতে বলছে রূপোর, খতে বলছে সোনার, গতে বলছে পাথরের এবং ঘতে বলছে জীবন্ত। যাই হোক, চলে আসছি আমাদের 27 নম্বর প্রশ্ন। দামার বড় ছেলে কি করত? তাহলে সেই জায়গা থেকে আমরা আমাদের মনোনীত অপশান বা উত্তর আমরা ঠিকই করে নেব। ততক্ষণে আমরা চলে আসবো পরবর্তী প্রশ্ন। দুর্পাতের ছেলে কাকের দিকে কি ছুঁড়েছিল? দুর্পাতের ছেলে কাকের দিকে কি ছুঁড়েছিল? চারটে অপশান কি বলছে? প্রথম অপশান বলছে লাঠি, দ্বিতীয় অপশান কোনটা হচ্ছে এটা উত্তর। চলে আসছি আমরা আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 30 নম্বর কি বলছে? পোটরাজের আরাধ্য দেবী কে? পোটরাজের আরাধ্য দেবী কে? প্রথম অপশানে কি পাচ্ছি আমরা? মা শীতলা, অপশান খতে বলছে মারিয়া, অপশান গতে বলছে মা মেরি, আর অপশান ঘতে বলছে মারিয়াই। চলে আসবো 31 নম্বর প্রশ্নে। আনন্দের পিতার নাম কি ছিল? কতে বলছে পোটরাজ, খতে বলছে দামা, গতে বলছে আকাশ এবং ঘতে বলছে কোনোটিই নয়। চলে আসছি আজকের আমাদের 32 নম্বর প্রশ্ন। দেবীর উদ্দেশ্যে গ্রামবাসীরা কি উৎসর্গ করেছিল? চারটে অপশান দেখে নেব। অপশান কতে বলছে একটি ছাগল, খতে বলছে ধান ও ফলমূল, গতে বলছে একটি মূর্তি, আর ঘতে বলছে তাদের প্রার্থনা। চলে আসবো আজকের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 33-এর প্রশ্ন। লোকে বলছে দামার বড় ছেলে কেমন? লোকে বলছে দামার বড় ছেলে কেমন? চারটে অপশান কি বলছে? গুণী, পূর্ণবান, ধার্মিক ও জ্ঞানী। তাহলে আমাদের যে চারটে অপশান রয়েছে তার মধ্যে সঠিক উত্তরটি আমাদেরকেই বেছে লোরকা কোন দেশের কবি ছিল? তাহলে চারটে অপশান দেখে নেব। কতে বলছে ফ্রান্স, খতে বলছে ইতালি, গতে বলছে আরব এবং ঘতে বলছে স্পেন। তাহলে এই হচ্ছিল আজকের আমাদের উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের বাংলা 40 নম্বরের প্রশ্ন। আশা করি সমস্ত ভিউয়ার্সরা যাদের প্রশ্নের সাথে উত্তরটাও দরকার তারা আমাকে কমেন্ট করে জানাবে, আর পারলে তোমরা কমেন্ট বক্সে উত্তরগুলো পাঠাও, দেখি কে কেমন রেজাল্ট করেছো, তাহলে বুঝতে পারো।